আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অর্থনৈতিক শুমারি 2024-এ একজন ভ্যান গাড়ি চালকের ফ্যামিলিকে এন্ট্রি দিবেন। অর্থাৎ মনে করেন যে একটি ফ্যামিলি রয়েছে এবং সেই ফ্যামিলি থেকে একজন ভ্যান গাড়ি চালাচ্ছে, এখন সেই ফ্যামিলিতে আপনারা কিভাবে এন্ট্রি দিবেন।
তো কাজ করার জন্য সর্বপ্রথম আপনারা লিস্টিং ফর্মে যাবেন, তারপর এখান থেকে ইএ নির্বাচন করবেন। ইএ নির্বাচন করার পর এখানে সাধারণ খানা সিলেক্ট করবেন। সাধারণ খানা সিলেক্ট করার পরে আগের মতো করে এখানে খানা প্রদানের নাম লিখবেন, তারপর নিচে এখানে ঠিকানা লিখবেন, তারপর নিচে এখানে মোবাইল নাম্বার লিখবেন, তারপর এখানে যদি ইমেল থাকে ইমেল লিখবেন, না লিখলেও সমস্যা নেই। তারপর কৃষি খানা কিনা, যদি তার ফ্যামিলিতে কৃষি খানা থাকে তাহলে হ্যাঁ সিলেক্ট করবেন, আর যদি না থাকে তাহলে না সিলেক্ট করবেন। আমি তো যদি কৃষি খানা হয় তাহলে কৃষিকাজের ধরনটা এখানে হচ্ছে সিলেক্ট করে দেবেন। তারপর খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি, যেহেতু উনি ভ্যান গাড়ি চালাচ্ছে বা অন্য কোনো যানবাহন চালাচ্ছে, সেই ক্ষেত্রে এখানে হ্যাঁ সিলেক্ট করতে হবে। তারপর কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের মালিকানা খানা নিজস্ব কিনা, সেই ভ্যান গাড়ির মালিক যদি সেই নিচে থাকে তাহলে এখানে হ্যাঁ সিলেক্ট করতে হবে। তারপর কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডে খানার বাইরে নির্দিষ্ট কোনো স্থানে অস্থায়ী বা স্থায়ী কাঠামোর কোনো প্রতিষ্ঠানে পরিচালিত হয় কিনা, না এটা তো কোনো স্থায়ী বা অস্থায়ী কাঠামোতে পরিচালিত হয় না, সেক্ষেত্রে হচ্ছে এখানে না সিলেক্ট করতে হবে। তারপর কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন, এটা হচ্ছে এখানে সেবা সিলেক্ট করতে হবে। কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডে খানার বাইরে ভ্রাম্যমাণ কিনা, হ্যাঁ এটি ভ্রাম্যমাণ, তাহলে এখানে হ্যাঁ সিলেক্ট করতে হবে। তারপর নিচে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড কি অনলাইন ইন্টারনেট ভিত্তিক কিনা, না এটি অনলাইন ইন্টারনেট ভিত্তিক না। তারপরে নিচে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত মোট জনবল, অর্থাৎ সেখানে মোট জনবলের সংখ্যাটা এখানে লিখতে হবে। তারপর এগিয়ে জানা ক্লিক করলে আপনার কাজটি সম্পন্ন হয়ে যাবে।